নমস্কার বন্ধুরা, আমি নূপুর, নূপুর ভিলেজ ফুড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপি ঝুরঝুরে fried rice. অনুষ্ঠান বাড়ির মতো সহজেই কিভাবে ঝুরঝুরে fried rice বাড়িতেই তৈরি করে নিতে পারবেন আজকে সেটাই দেখাবো। আর তার সঙ্গে ছিল নিরামিষ আলুর দম। আপনারা যদি নিরামিষ আলুর দমের রেসিপিটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি পরবর্তী একটি ভিডিওতে সেটাও শেয়ার করে দেব। আজকে আপনাদের জন্য থাকছে ঝরঝরে fried rice. আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এখানে আমি 600 গ্রাম মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। 2 ঘন্টা ধরে এইভাবে জলে ভিজিয়ে রেখে দেবো। অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হবে। এবার ফ্রায়েড রাইসটা বানানোর জন্য এখানে আমি একটা ক্যাপসিকাম এভাবে কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি একটা গাজর আর নিয়েছি 600-700 মতো বিনস, খুব সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। এবার এটাকে রেখে দেব। এখানে আমি কাজু বাদাম আর কিশমিশ জলে ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। এবার দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ খানিকটা জল কিছুটা গরম করে দিয়ে দিলাম 1 চামচ লবণ, 3টে তেজপাতা, গোটা গরম মশলা আর কিছুটা সাদা তেল। সাদা তেলটা দেওয়ার ফলে ভাতটা একটু বেশি সেদ্ধ হয়ে গেল, ঝুরঝুরে থাকবে। এছাড়া আপনারা সাদা তেলের পরিবর্তে ভিনিগার বা লেবুও ব্যবহার করতে পারেন। এবার একটু নাড়াচাড়া দিয়ে আমি আরও বেশ সময় ফুটিয়ে নেব। জলটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার আমি চালগুলোকে দিয়ে দেব। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ভাতটাকে প্রায় 80% মতো কুক করে নেব। প্রায় 80% মতো আমি কুক করে নিয়েছি ফ্রায়েড রাইসটা। কখনোই 100% বা 90% কুক করতে যাবেন না, সেক্ষেত্রে একটার সঙ্গে একটা লেগে যাবে আর খেতে ভালোও লাগবে না। আমি মোটামুটি 80% মতো কুক করে নেওয়ার পর এই ছাঁকনিটার মাধ্যমে জলটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা পরিষ্কার নেট দিয়েও এই কাজটা করতে পারেন। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে ভাতটা। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব সুন্দর করে গরম করে দিয়ে দেব ঘি। আপনারা এখানে ঘি আর সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে শুধু ঘি ব্যবহার করব। ঘি গলে গেলে এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি বিনস আর গাজর কুচি। বিনস আর গাজর কুচি আমি 4-5 মিনিট মতো ভেজে নেব।
এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে সবজিগুলোকে অবশ্যই ভেজে নেবেন। আপনারা চাইলে আপনাদের আরও পছন্দ মতো কিছু সবজি এখানে অ্যাড করতে পারেন। গাজর আর বিনস আমি প্রায় 5-6 মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পরিমাণ মতো লবণ। এবার এটাকেও নাড়িয়ে ছাড়িয়ে আরও 3-4 মিনিট মতো ভেজে নেব। সব সবজিগুলোকে আমি প্রায় 3-4 মিনিট ধরে ভেজে নিয়েছি। দেখুন, দেখে বুঝতেই পারছেন অনেকটাই ভাজা হয়ে এসছে। এখন আমি এতে অ্যাড করব কাজু বাদাম আর কিশমিশ। অবশ্যই কাজু বাদাম কিশমিশ পরে অ্যাড করবেন, কাজু বাদাম কিশমিশ বেশি ভাজার দরকার হয় না। এবার কাজু বাদাম ও কিশমিশ দিয়ে আমি প্রায় 2 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এখন আমি এতে অ্যাড করছি চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো যতটা মিষ্টি পছন্দ করেন সেই আন্দাজে চিনি দেবেন। এখন চিনিটা দিলে তাড়াতাড়ি গলে যায়। আপনারা রাইসটা দেওয়ার সময়ও চিনিটা দিতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন চিনিটা কিন্তু সবজিগুলো ভাজা হলে তারপরেই দেবেন, কেন কি চিনি দেওয়ার পরে সবজিটা আর ভালো ভাজা হবে না, তার জন্য সব শেষে চিনিটা অ্যাড করবেন। চিনিটা দিয়েও আমি 1 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবার রাইসটাকে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এবার আমি সবজিগুলোর সঙ্গে রাইসটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। রাইসের সঙ্গে সবজিগুলোকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে এইভাবে আমি 2 মিনিট মতো হতে দেব। বন্ধুরা, এইভাবে অবশ্যই বাড়িতে একবার করবেন, দেখবেন কখনোই ভাতটা বেশি সেদ্ধ হবে না বা একটার সঙ্গে একটা লেগে যাবে না। একদম অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট ঝুরঝুরে fried rice আপনিও তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। দেখুন, ফ্রাইড রাইসটা আমার একদম তৈরি, দারুণ সুন্দর ঝুরঝুরে হয়েছে আর এটা খেতেও হয়েছিল খুবই ভালো। ফ্রাইড রাইসটাকে আমি খুব সুন্দর করে নামিয়ে নিয়েছি। আর এর সঙ্গে ছিল আমার নিরামিষ আলুর দম। একদম নিরামিষ দিনের বেস্ট একটা কম্বো, অবশ্যই বাড়িতে এইভাবে একবার করবেন। আর আলুর দমের রেসিপিটা দেখতে চাইলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন সমস্ত রেসিপির আপডেট সবার আগে পেতে। সবাই ভালো থাকবেন, টাটা।